যে বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষ অর্থাৎ পরিচালক এম আরিফুদ্দিন, তাকে এখানে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাকে ভুয়া ভুয়া শব্দ বলে এইখান থেকে তাড়ানো হয়েছে, সেরকম আমরা দৃশ্য দেখতে পেয়েছি। এখন কিন্তু এই মুহূর্তে কক্সবাজারের স্বাভাবিক রয়েছে পরিস্থিতি এবং সকালে যে পরিস্থিতি ছিল এই রোডে অর্থাৎ গুনগাছতলা এলাকায় আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি, এখানে প্রায় হাজারো মানুষের ঢল নেমেছিল এবং কক্সবাজারের যে বৃহত্তর নুনিয়াছড়া এবং পেশকারপাড়া রয়েছে সেই দুইটি ওয়ার্ডের কিন্তু মানুষ একত্রিত হয়ে তাদেরকে বাধা দিয়েছিলেন এবং তারা কিন্তু টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেছেন এবং কোনো গাড়ি ঘোড়া চলছিল না, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি সেই পরিস্থিতি স্বাভাবিক আনতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিলেন এবং তাদেরকে সহ এবং সাজোয়া যানও আমরা দেখতে পেয়েছিলাম, সাজোয়া যান সহ আমরা দেখতে পেয়েছিলাম। পরবর্তীতে তাদের স্থানীয়দের বিক্ষোভের কারণে কিন্তু সাজোয়া যান চলে গেছে এবং পাশাপাশি সেনাবাহিনীদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তাদের সাথে কথা বলে, স্থানীয়দের সাথে কথা বলে তারা মিটমাট হওয়ার জন্য এবং আসলে যে স্থানীয়দের যে দাবি সেটি হচ্ছে তাদের যে বাপদাদার ভিটেমাটি, অর্থাৎ প্রায় যুগ যুগ ধরে তারা সেখানে অবস্থান করছেন এবং তাদের খতিয়ান রয়েছে এবং কাগজপত্র রয়েছে, হাই সুপ্রিম কোর্টের একটি আদেশও তাদের পক্ষে রয়েছে, সেরকম তারা দাবি করছেন স্থানীয়রা। এবং যে গুনগাছতলা আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে গুনগাছতলার ফ্লাইওভার উপরে, এই জায়গাতে কিন্তু সকাল থেকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছিলেন স্থানীয়রা এবং পাশাপাশি সড়কও অবরোধ করছিলেন। এরপর র্যাব, পুলিশ, সেনাবাহিনী সহ ব্যাটালিয়ন সহ এখানে এসেছিলেন। আসার পর কিন্তু তাদের যে বিক্ষুব্ধ জনতার সামনে পড়ে তারা কিন্তু কোনো উচ্ছেদ করতে পারে নাই। তাদের যে বুলডোজার এনেছিলেন তারা সেগুলো সহ তারা নিয়ে গেছেন এবং পাশাপাশি বিআইডব্লিউটিএ এর পরিচালক কে এম আরিফুদ্দিন এখান থেকে অর্থাৎ বিক্ষুব্ধ জন জনতার কাছ থেকে কিন্তু সে পালিয়ে গেছেন টমটম দিয়ে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তবে আমরা সে বিষয়ে স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তাদের বাপদাদার ভিটাবাটি এটা হচ্ছে প্রায় যুগ যুগ ধরে তারা সেখানে অবস্থান করছেন। নুনিয়াছড়া এবং বাঁকখালী নদীর তীরে অবস্থিত যে স্থাপনাগুলো তৈরি করা হয়েছে সেখানে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ তাদের কোনো কথা না শুনে অর্থাৎ তাদের সাথে কোনো বৈঠক না করে পাশাপাশি তাদেরকে বিনা নোটিশে উচ্ছেদ করা হচ্ছে এবং প্রায় তিনতলা চারতলা ভবন পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে কোনো বিনা নোটিশ না দিয়ে, অর্থাৎ তাদের সাথে বৈঠক না করে তাদের যে কাগজপত্র বাড়ি ঘর বাড়ির যে কাগজপত্র সেই কাগজপত্র তাদের বাড়ির কাগজপত্র না দিয়ে কিন্তু বিআইডব্লিউ কর্তৃপক্ষ স্বেচ্ছাচারিতায় তাদের সেই স্থাপনাগুলো ভেঙে দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্থানীয়দের দাবি ছিল। তবে আমরা বিআইডব্লিউ কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে কিছুদিন আগেই নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন কক্সবাজারে এসেছেন এবং আসার পর বাঁকখালী নদীর তীরে অবস্থিত যে অবৈধ স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে সেগুলো নিয়ে একটা একটি সভাও করেছিলেন সার্কিট হাউসে। সেখানে বলা হয়েছে কক্সবাজারের যে বাঁকখালী নদীর তীরে অবস্থিত অর্থাৎ আশেপাশে যে অবৈধ স্থাপনাগুলো তৈরি করা হয়েছে সেই স্থাপনাগুলো নির্বাহী আদেশে সেগুলো সেগুলো যাতে উচ্ছেদ করা হয় সেরকম একটা সভা সভা তিনি করেছিলেন প্রশাসনের প্রশাসনের সাথে। এবং এর একদিন একদিন পর আমরা যেটি দেখেছিলাম নুনিয়ারছড়া এবং বাঁকখালী নদীর আশেপাশে যারা অবস্থান করছেন তাদেরকে কাফনের কাপড় পরে কক্সবাজার জেলা প্রশাসকের সামনে কিন্তু কক্সবাজার জেলা প্রশাসকের সামনে কিন্তু তারা মানববন্ধন করেছেন এবং কাফনের কাপড় পরে কিন্তু তারা মানববন্ধন করেছেন। স্থানীয়রা তারা দাবি তুলেছেন যে তাদের ভিটে মাটি সহ অবৈধ যে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ নদীর তীরে যা যারা অবস্থান করছে তাদেরকে নদীর যে ম্যাপ অর্থাৎ নদীর তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে কোথায় পড়ছে ম্যাপ দেখে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, সেরকম তারা দাবি করছেন। এবং পাশাপাশি তাদের যেটা দাবি সেটি হচ্ছে কক্সবাজারের যে নুনিয়ারছড়া থেকে শুরু করে এবং পেশারপাড়া তারা কিন্তু প্রায় যুগ যুগ ধরে সেখানে অবস্থান করছেন। আমরা যতটুকু শুনতে পেরেছি বেশ কয়েক বছর আগেও কিন্তু সে সেই জায়গাগুলো কিন্তু নদী ছিল এবং গভীর খাল ছিল। পরবর্তীতে তারা কিন্তু এসিলেন্ট অফিস থেকে অর্থাৎ ভূমি অফিস থেকে তারা খতিয়ান করেছিলেন এবং তারা কিন্তু প্রতি বছর সে তাদের ভিটে মাটির বর্তমানে যারা সেখানে অবস্থান করছেন তাদের তারা কিন্তু ভূমি অফিসের যে খাজনা অর্থাৎ প্রতি বছর তারা ট্যাক্স দিয়ে সেখানে থেকেছেন, সেই রকম স্থানীয়রা দাবি করছেন। এদিকে আজকে সকালের যে পরিস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম সেটি হচ্ছে সকালে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ এবং পুলিশ যখন পেশকারপাড়া এবং নুনিয়ারছড়া যে অবৈধ স্থাপনাগুলো ছিল সেখানে যখন তারা উচ্ছেদ করতে যায় তখন কিন্তু স্থানীয়দের বাধার সম্মুখীন হয় এবং হাজারো জনতা কিন্তু সড়কে নেমে এসেছিলেন। এবং কক্সবাজারের যে গুনগাছতলা চার রাস্তার মাথা অর্থাৎ বাস টার্মিনাল থেকে শুরু করে বাস টার্মিনাল থেকে ডলফিন মোড় এবং কলাতলি থেকে গুনগাছতলা পর্যন্ত যে মেইন সড়ক রয়েছে অর্থাৎ ছয় নং ঘাটের রাস্তার মাথা, সেই রাস্তার মাথা কিন্তু হাজারো জনতা স্থানীয়রা কিন্তু এখানে অবরোধ করছিলেন এবং তারা টায়ার জ্বালিয়ে এখানে সড়ক অবরোধ করছিলেন এবং এরপরে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি সেটি হচ্ছে কক্সবাজারের যে সেনাবাহিনী তারা এসেছিলেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তারা তাদের সাথে কথা বলেছেন। তাদের যেটা দাবি সেটি হচ্ছে তাদের স্থানীয়দের কোনো কথা না শুনে, অর্থাৎ তাদের স্বেচ্ছাচারিতায় বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ তাদের স্বেচ্ছাচারিতায় কোনো হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টের আদেশ না দেখিয়ে তারা কিন্তু সেই তাদের বাপদাদার ভিটে মাটি কিন্তু উচ্ছেদ করা হয়েছিল। এবং স্থানীয়দের যেটা দাবি ছিল সেটি হচ্ছে তারা তাদের ভিটে মাটির খাজনা রয়েছে এবং তারা প্রতি বছর সরকারকে ট্যাক্স দিচ্ছে, সেরকম তারা দাবি তুলেছেন। তবে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ তারা নির্বাহী আদেশে কিন্তু সেই উচ্ছেদ অভিযানগুলো প্রতিনিয়ত পরিচালনা করা হচ্ছিল। সরকারের পক্ষ থেকে যে পাঁচ দিন ধরে তারা উচ্ছেদ অভিযান যে বাঁকখালী নদীর তীরে অবস্থানরত, অর্থাৎ যে অবৈধ স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছিল সেখানে তারা পাঁচ দিন উচ্ছেদ অভিযান পরিচালনা করবে সেরকম তারা একটি কর্মসূচি হাতে নিয়েছিল। আজকে চতুর্থ দিনে কিন্তু তারা সেই উচ্ছেদ করতে কিন্তু স্থানীয়দের বাধার সম্মুখীন হয়, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তবে বর্তমানে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং যে রোডে বিক্ষোভ করেছিল স্থানীয়রা এবং সড়ক অবরোধ করেছিল সেই রোড কিন্তু এখন বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই ছিল আমার কাছে কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি।